এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি যাচ্ছি লিবানের ডক্টরের কাছে। আজকে হচ্ছে ওর রেগুলার চেক আপ। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন আমরা কোথায় যাব লিবান? তোমার ডক্টরের কাছে যাব? না, ওর প্যান্টটা আমি পরাইনি, এই যে তুমি পরাও, ওই যে প্যান্টটা ওখানে। ছি, পা খায় দেখছো, তুমি পা খাওয়া কেন? স্নো গুড লিবান। যাক, আজকে এখনো কানাকাটি করা নেই। ও কিন্তু সব সময় কানাকাটি করে যখনই ওকে আমরা রেডি করাই। আজকে ওর মুডটা ভালো আছে। এই যে আমরা হসপিটালে চলে এসেছি। আমাদের ডক্টর দেখানো শেষ, আর এখন যাব টার্গেটে। লিবানের জন্য কিছু মিল্ক কিনতে হবে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আম্মু,
এই যে আমরা চলে এসেছি।
বাসায় চলে এসেছি। এগুলো হচ্ছে লিবানের সস। ওই দিন আমি সবগুলো সস আনিনি, কিছু কমিয়ে আমি এনেছিলাম। আর এই যেগুলো হচ্ছে ওর মিল্ক, আর এই যে এটা হচ্ছে বানানা। আর এখন হচ্ছে আমার রান্না করতে হবে। এখানে আজকে দুপুরের জন্য রান্না করতেছি পোলাও। আমার গতকালকেই বলছিল ফাহিমে পোলাও রান্না করতে। গতকালকে তো আমি কবুতরের মাংস রান্না করেছিলাম, পারিনি শুধু লিবানের কারণে। ও তো অলওয়েজ কান্নাকাটি করে, তারপরও কান্নাকাটি করার পরও দেখা যায় মাঝে মাঝে একটু যদি ভালো থাকে তখন আমি কী করি, রান্না করি। তারপর শাক আছে আগের, তারপর পোয়া মাছ আছে। এই জন্য এখন আর কিছু রান্না করব না, জাস্ট এই পোলাওটি রান্না করতেছি। তো এটা আমি ঢেকে দিলাম। আর এই যে এখানে আমি অলরেডি কবুতরের মাংস এই যে গরম করেছি, হয়ে গেছে। এখন চলে আসলাম গার্ডেনে, পানি দিব।
গার্ডেনে পানি দেওয়া শেষ, এখন বাসায় যাব, নামাজ পড়বো। তারপর আজকে গার্ডেনের বেগুন দিয়ে আজকে বেগুনই বানাবো। কিছু বেগুন আমার অলরেডি আছে আমার ফ্রিজে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে গার্ডেনে বেগুন দিয়ে আজকে আমরা বেগুনি বানাবো এই প্রথম। আর এই বেগুনগুলো হচ্ছে আপনাদের ভাইয়া কাটবে, ও আবার বেগুন অনেক বেশি পাতলা করে কাটতে পারে, আমি এত বেশি পারি না। আর আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অলরেডি আপনাদের ভাইয়া এই যে এখানে তিনটা কেটে ফেলেছে। আমি আবার একটু লিবানের কাছে গিয়েছিলাম, ওই যে লিবানে যে সাউন্ড করতেছে শুনতেই পারতেছেন, ও আমাদের এখানেই আছে। এখানে আপনাদের ভাইয়া ও বেগুন অলরেডি ওয়াশ করে তারপর একটু লবণ দিয়ে রেখেছে যাতে বেগুনটা একটু সফট হয়। বেসনটাও ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছে। আর এই যে এখানে তেল দিয়েছি, তেলটা গরম হলে তারপর দিয়ে দিব। আমরা বেগুনি লাস্ট খেয়েছিলাম রমজান মাসে। আমরা ফ্রাই প্যানটা চেঞ্জ করেছি, কারণ হচ্ছে ওটা বেশি ছোট হয়ে গেছে, আর এই জন্য আমি এটা একটু বড় নিয়েছি। আমি লিবানকে লুক আফটার করতে গিয়েছিলাম, এসে দেখলাম এই যে আপনাদের ভাইয়া এই যে এগুলো ভেজে ফেলেছে। আমরা এখন মুড়ি বানাবো। আপনাদের ভাইয়া অলরেডি মুড়িটা মেখে ফেলেছে বেগুনি দিয়ে। আমি তো আবার গিয়েছিলাম লিবানকে লুক আফটার করতে, আমি আর দেখতে পারিনি। তা মুড়ি এখন আমরা সবাই খাবো। মুড়িটা তো অনেক বেশি ইয়ামি হয়েছে। আর মুড়ি খেতে খেতে আমরা বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।